Disclaimer, this channel does not promote any violent, harmful or illegal activity. All content provided by this channel is meant for an educational purpose only.
Rampurhat মহকুমা শাসকের আশ্বাসে আপাতত উঠল নলহাটিতে টোটো চালকদের ধর্মঘট। আজ সন্ধ্যায় টোটো চালকদের পক্ষ থেকে জানানো হয়, বিনামূল্যে রেজিস্ট্রেশন সহ পাঁচ দফা দাবিতে নলহাটিতে যে দুদিনের ধর্মঘট ডেকেছিলেন তারা, সেই ধর্মঘট আপাতত তুলে নিল তারা রামপুরহাট মহকুমা শাসকের আশ্বাসে। আজ দুপুরে রামপুরহাটে মহকুমা শাসকের দপ্তরে নলহাটি টোটো চালক সমিতির নেতৃত্বদের ডাকা হয় আলোচনার জন্য। সেখানে রামপুরহাট মহকুমা শাসক রাঠোর আশ্বিন বাবু সিং বৈঠক করেন নলহাটি টোটো চালক সমিতির নেতৃত্বদের সঙ্গে। তাদেরকে আশ্বাস দেন তাদের দাবিগুলি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে যথাযথ পদক্ষেপ নেওয়ার এবং তাদেরকে ধর্মঘট তুলে নেওয়ার কথা বলেন। এই আলোচনা বৈঠকের পরে নলহাটিতে এসে এমনটাই জানিয়েছেন টোটো চালক সমিতির সম্পাদক তীর্থ কর্মকার। তবে তিনি আরও জানিয়েছেন যে মহকুমা শাসকের আশ্বাসে আপাতত টোটো ধর্মঘট তুলে নিলেও আগামী দিনে যদি তাদের দাবি পূরণ না হয় তাহলে আবার তারা নামবেন ধর্মঘটে।
আজকে আমরা এসডিও অফিস গেছিলাম, আমাদের এসডিও অফিসার আমাদেরকে ডেকে পাঠিয়েছিলেন যে যেহেতু এসডিও সাহেবকে আমাদের আমাদের ডেপুটেশন জমা দেওয়া হয়নি, তাই জন্য আজকে এসডিও অফিস ডাইরেক্ট আমাদেরকে ডেকে পাঠিয়েছিলেন। আমরা গিয়ে এসডিও অফিসে ডেপুটেশন জমা দিলাম। এসডিও অফিস যে সিদ্ধান্তটা নিল, আমাদেরকে বলল কিছুদিন টাইম দিতে, ঠিক আছে? ওনাদেরকে আমরা দরখাস্ত দিয়ে কিছুদিন টাইম দিয়ে এসেছি, ঠিক আছে? কিছুদিনের মধ্যে যদি ওরা কোনো মানে সব প্রবলেম সলভ না করে, তাহলে আমরা আবার ধর্মঘটের নাম্বার চিন্তা ভাবনা রেখেছি।
আজকে কি ধর্মঘট তাহলে উঠে যাবে?
আজকে ধর্মঘট উঠে যাবে, ঠিক আছে? আবার গাড়ি চলবে, ঠিক আছে? কিন্তু আমাদের সরকার থেকে কোনো ফেসিলিটি পাচ্ছি কিনা সেটা আমাদেরকে অপেক্ষা করতে হবে এখন কিছুদিন।
কদিনের সময় নিয়েছে? কদিনের সময় নিয়েছে?
এখনো মোটামুটি ধরেন চার পাঁচ দিন ধরেন, সোমবারের মধ্যে জানাবে, ঠিক আছে?
মানে সোমবারের মধ্যে জানা যাবে।
সোম হ্যাঁ। আর আমাদেরকে যেটা আমাদের শর্তগুলো, বিনামূল্যে ই রিক্সা বা টোটো রেজিস্ট্রেশন করতে হবে, আর কোনো পুরনো টোটো বাতিল করা যাবে না, ঠিক আছে? এইগুলো দেওয়া হয়েছে। আর বাদ বাকি যে শর্তগুলো ছিল সেগুলো ওনারা আমাদেরকে বুঝিয়ে বলে দিয়েছেন, ঠিক আছে? এটা এসডিও সাহেবকে জানানো হয়েছে, দিয়ে আমাদের ধর্মঘট আজকে বন্ধ করলাম, ঠিক আছে?
আপনার নাম?
তীর্থ কর্মকার, নলহাটি বীরভূম টোটো ইউনিয়ন সমিতি।